আজ রবিবার ষোলোই চৈত্র দু হাজার পঁচিশ সালের তিরিশে মার্চ kanya rashi, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। আজ রবিবার হওয়া সত্ত্বেও ভিডিওটির শুরুতেই আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আজ আপনারা একশো আটবার করে সন্ধেবেলার সময় জপ করুন না, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। আজ ভুলেও কালো রঙের বস্ত্র যেন পরিধান করবেন না, চেষ্টা করুন অন্যান্য যে কোনো কালার আপনারা পরতে পারেন, ব্ল্যাক ব্লু যেন আজ আপনারা ভুলেও যেন পরবেন না, এটি মেনটেন করবার চেষ্টা করুন। আর মাত্র একদিন আগেই কিন্তু শনি রাশি পরিবর্তন করেছে, যার ফলস্বরূপ আগত আড়াই বছর আপনাদের জীবন ঠিক কীভাবে প্রভাবিত হবে সে বিষয়ে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা সম্ভবত লিঙ্ক দিয়ে দেবো, আদারওয়াইজ আমাদের চ্যানেলে আপনারা যান, সেখানে শনি রাশি পরিবর্তন নামে একটি প্লে লিস্ট আছে, সেখানে গিয়ে আপনারা ভিডিওটি দেখে নিন। শনি রাহুর পিশাচ যোগ চলছে, আর শনি রাশি পরিবর্তনের দিনই কিন্তু ছিল অমাবস্যা এবং সূর্যগ্রহণ। তাহলে অবশ্যই এই আড়াই বছর আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, অর্থ, কর্ম এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। অপ্রয়োজনীয় ভাবনায় শক্তিক্ষয় না করে জীবনকে সঠিক দিশা প্রদান করবার চেষ্টা করুন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব আপনারা অনুভব করতেই পারেন। দেখুন, শনি মহারাজ কিন্তু আপনাদের সপ্তমভাবে গোচর করেছেন, আপনাদের সপ্তমভাবে পিশাচ যোগও কিন্তু তৈরি হয়েছে, আর গ্রহণযোগ তো আছেই, জড়ত্ব যোগ তো আছেই। বুধ শুক্র আপনাদের সপ্তমভাবে বর্তমানে বক্রী, রাশিতে পূর্ণ দৃষ্টি শনি মহারাজের থাকছে। শুধু আজ বলে কথা নাই, এবার থেকে কিন্তু একটানা আড়াই বছর শরীর স্বাস্থ্যের দিকে খুব নজর দিতে হবে। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়াম, খাদ্য খাবারের দিকে ডায়েটকে কন্ট্রোল করবার চেষ্টা করতে হবে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। চোখের যত্ন বিশেষ করে নিন। অস্বাভাবিকের তুলনায় মাত্রা অতিরিক্ত টেলিভিশন, ল্যাপটপ, কম্পিউটারের সামনে অতিরিক্ত সময় যেন অতিবাহিত করবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ থাকছে। আজ আপনার সঙ্গী বা সঙ্গিনীর অনুপস্থিতিতে আপনারা মানসিকভাবে বিব্রত কিন্তু হতেই পারেন। নিজের জন্য বেশ কিছু খালি সময় পাবেন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়াম করুন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। যদি প্রয়োজন পড়ে বন্ধুবান্ধবরাও সাহায্যে এগিয়ে আসবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।